আজ আমি আপনাদের সবাইকে দেখাবো গাছের শেষ বয়সে এসব কি ফলন বাড়ানো যায়। হ্যাঁ বন্ধুরা, এই সময় ফলন বাড়ানো যায়। কিছু কিছু টিপস আছে, টপিক আছে, যেগুলো ফলো করলে কিন্তু এই, এই গাছের এই হলুদ যদিও হয়ে যায় তাও কিন্তু ফলন হবেই। এবছরে কিন্তু কচি গাছেও কিন্তু ফলন খুবই কম ছিল, যখন গাছ গাছের বয়স কম ছিল, কিন্তু কিছু পরিচর্যার কারণে সেটাও সম্ভব হয়েছে। আর যে এখন মেঘলা ওয়েদার, এই দুই দিন আজ বৃষ্টি হয়ে গেল, তাহলে এই ওষুধটা দিলে কিন্তু কাজ একশোর ভিতর একশো পার্সেন্টই হবে, এরকম কিছু ওষুধ আছে। আগে আমরা যেই ওষুধগুলো ব্যবহার করতাম এই ওয়েদারের আগে, বর্ষার সময় বলুন, তার আর বছর গরমের সময়, এই ওয়েদারে কিন্তু আমরা ওষুধ প্রচুর দিয়েছিলাম। এই গাছ একবারে ছিল না, পাতা ছিল না, শুধু ডাল ছিল, তাতেই কিন্তু ফলন প্রচুর হচ্ছিলো। এখন এমন কিছু কাজ করবো যেটা এতে ফলন ঠিক বৃদ্ধি হবেই, ঠিক আছে। সেই সব কি ওষুধগুলো আছে ফলো করলে ভালো হবে, সেগুলো নিয়ে আজকে আমরা জানবো। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে দেখা যাক আজকে ভিডিও। ফলনটা যেন আপনারা অনেক দিন পর্যন্ত পেতে পারেন, গাছটা যেন ভালো লাস্টিং করে, তার জন্য আপনারা কি করবেন, যখন গাছের পাতা আপনাদের এক দুটো হলুদ হয়ে আসবে, বয়স্ক গাছের পাতা এক দুটো হলুদ হয়ে আসবে, তখন আপনারা একটা ভালো সাইমক্সিন ব্যবহার করবেন। সাইমক্সিন আর সাইমক্সিন মেনকোজাইম, তার সাথে রিভার্স ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহার করলে গাছটা কিন্তু অনেক দিন পর্যন্ত সবুজ থাকবে। আর আরেকটা কাজ করবেন, সেটা হলো অনেকটা চুষি পোকা, ওড়া পোকার জন্য যদি গাছে লেগে যায়, গাছটা খারাপ করে দেয়, ফলনটাও কম হয়, ওর জন্য আপনারা ওই সময় একটা ভালো কীটনাশক ব্যবহার করবেন। সেই সম্বন্ধে আমি ভালো একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেটা যে আপনারা দেখে নেবেন কীভাবে ব্যবহার করবেন না করবেন। আর আরেকটা কথা, এরপরে আসি ফলন কিভাবে বাড়াবেন বয়স্ক গাছের। বয়স্ক গাছে যখন গাছ বয়স হয়ে আসবে তখন ফলন বাড়ানোর কিন্তু অনেকগুলোই টপিক আছে। সেটা প্রথমত আপনারা একটা কাজ করবেন, প্রথমত জল একটা দিয়ে ভালো মতন জমিতে জল যেন থাকে সেরকম কিছু করে রাখবেন। তারপর সেইখানে ইউরিয়া দিয়ে দেবেন, ইউরিয়া বা কুড়ি কুড়ি যেটা পাবেন সেটাই ছড়িয়ে দেবেন। দেখবেন আপনার ফলনটা দেখতেও ভালো হবে বা কালারও আসবে। এটা তো হয়ে গেল ইউরিয়ার কাজ। এবার আরেকটা কাজ বলবো, সেটা দিলে কিন্তু আপনার ফলন কিন্তু হবেই। আর এছাড়াও এটা গরম ওয়েদার বলুন, ঠান্ডা বা বর্ষা, যে কোনো ওয়েদারে এই ওষুধটাই কাজ দেবে। এটা দিলে কিন্তু ফলনটা অনেকটা পরিমাণ বেড়ে যাবে, দেখতেও ভালো হবে, আর যে কোনো ওয়েদারে ওষুধটা কাজ করবে। সেটা হলো দশ তিরিশ তিরিশ। এতে কিন্তু অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা প্রচুর আছে, এটা দিলে আপনার ফলনটাও কিন্তু ভালোই বেড়ে যাবে। আর এগুলো তো হলো গাছটা ঠিক রাখা বা ভালো রাখার। আর এর সাথে একটু খাবার যদি পেয়ে যায় গাছ, তাহলে কিন্তু আর বলবার নাই, কারণ যখন গাছের বয়স হয়ে যায় তখন কিন্তু গাছ আর গোড়ার দিকে সেরকম পরিমাণ খাবার নিতে পারে না। ওই জন্য কিছু একটা কাজ করুন, ইউরিয়া তো আপনারা দিচ্ছেন, তারপর আরেকটা করবেন, সেটা একটু ওপরে একটু সার, একটু সার বা ওপরে একটু ওষুধ দিয়ে দেবেন। ওষুধের সাথে একটু ওপরে যেই দশ তিরিশ তিরিশ ব্যবহার করবেন তার সাথে একটু খাবার মিশিয়ে দেবেন, এগ্রোমিন ম্যাক্স। এটা মিশিয়ে দিলে কী হবে, গাছের খাবারটা ভালোভাবে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনেক অন্য কিছু পেয়ে যাবেন। আমি এগ্রোমিন ম্যাক্সটা এটা ব্যবহার করি, এটা ভালো কাজ বলে আমি এটাই দেখালাম। এছাড়া আরও অনেক কিছু মার্কেটে আপনারা পেয়ে যাবেন।
এগুলো ব্যবহার করবেন, প্রচুর পরিমাণ রেজাল্ট পাবেন। আর এটা ব্যবহার করার পর কেমন কী কাজ দিয়েছে তারপরে এসে আমাকে কমেন্ট করে যাবেন। আরেকটা কথা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও পরের বার দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।